বাংলাদেশের ফেমাস অ্যাক্ট্রেস, নায়িকা, খুব সুন্দরী, রূপবতী, কিন্তু ওনার কিছু কিছু সমস্যা আসলে এটা আদৌ আছে কিনা আমার জানা নেই, কিছু নিউজ দেখলাম আর কি। তো আমার কাছে এই নিউজটা দেখার পর থেকে পরীমনির প্রতি আমার একটু অন্যরকম, আমি তো ভালোবাসতাম নায়িকাটাকে, আমার খুব পছন্দের নায়িকা, ওনার অভিনয় আমার খুব ভালো লাগে। ওনার একটা মেইড আছে, বাচ্চাদের দেখাশোনা করার জন্য উনি মেইড রাখছিল। এখন ওই কাজের বুয়াটা বলতেছে ওনার চারিত্রিক প্রবলেম আছে, উনি নানা ধরনের সমস্যা ওনার মধ্যে রয়েছে, যেগুলো আপনারা অলরেডি শুনেছেন, আমি বলতে চাচ্ছি না ওনার ব্যাপারে। যে মেয়েটা কথাগুলো বললো যে ওনার চারিত্রিক প্রবলেম আছে, ওনার অনেক লোকের সাথে সম্পর্ক রয়েছে, অনেকের সাথে উল্টাপাল্টাও সম্পর্ক রয়েছে, এটা আসলে উনি যে সংবাদ সম্মেলন করছে এই মেয়েটা, কাজের বুয়াটা, যে ওনাকে দিয়ে বাচ্চা তো লালন পালন করেই, দুইটা তিনটার দিকে ওনাকে রান্না করায়, বাইরের লোকের রান্না টান্না করায় এবং ওনার ঘর মোছা টোছাও করায়, এই ধরনের কথা বলছে। তা আমি যেটুকু জানি এবং আমাদের যে আইডিয়া রয়েছে যে আপনি যদি কোথাও থেকে মেড নেন, কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে যে আপনি এই কাজগুলো করতে হবে, এগুলো সে করবে, এর বেশি কাজ সে করবে না, এবং বছর ভিত্তিক আপনার লোকটা নিয়োগ করা হয়ে থাকে এবং ওই টাকাটা আগে পে করে দিতে হয়। এবং ওই যাকে রাখছেন সে যদি কাজ না করে চেঞ্জ করে দিব, না তিন চারবার চেঞ্জ করে দিব, চেঞ্জ করলে আপনি চেঞ্জ করবেন। এখন যে মেয়েটা রয়েছে এক মাস হয়েছে মনে হয়, সে তাকে সে পরিমণি যদি উল্টাপাল্টা খাটিয়ে থাকে, তার সাথে খারাপ ব্যবহার করেও থাকে, আপনি তো চেঞ্জ করে দিতে পারতেন যে না আমি থাকবো না, আপনি আমাকে অন্য জায়গায় দেন, আপনি অন্য লোক এনে আমাকে ছেড়ে দেন, ছাঁটাই করেন। এটা না করে আপনি হঠাৎ করে রাত্রেবেলা রাত দুইটা তিনটার দিকে আপনি সংবাদ সম্মেলন করলেন, তার নামে জিডি করলেন। বিশেষ করে বাচ্চা নিয়ে প্রবলেম হতেই পারে, এটা পরীমনির সমস্যা থাকতেই পারে, তাই বলে আপনি ওনার চারিত্রিক সমস্যা, ওনার বাসায় কে আসলো, ওনার মদ্যপান করে, এই যে ব্যাপারগুলো, এটার সাথে তো আপনার কাজের সাথে যায় না, এবং উনি আপনার সাথে অত্যাচার করছে, এটা মেনে নেওয়া যায়, হতেই পারে। পরীমনি যে সার্ভিসটা আপনার কাছে চেয়েছিল সে সার্ভিসটা আপনি দিতে পারেননি, সেজন্য আপনার সাথে রাগারাগি করছে অথবা হাতাহাতি হয়েছে, হতেই পারে এটা। এখন আতাই বলে আপনি ওনার চারিত্রিক সমস্যা নিয়ে কথা বলবেন, উনি হ্যান করেন ত্যান করে, আপনার ওইটার সাথে তো এটাকে যায় না। আপনার বাচ্চা নিয়ে প্রবলেম, বাচ্চা পালার জন্য আপনাকে নেওয়া হয়েছে এবং আপনি তার ওই প্রবলেম হলে বাচ্চা নিয়ে কথা বলতে পারেন, সেটা নিয়ে কথা বলতে পারেন। তার ঘরে কে আসলো, তার সাথে কে থাকলো, কে কোথায় গেল, কে কিভাবে কি করে, সে কি কিভাবে সে চোখে দেখে না, সে প্রতিবন্ধী, উনিও আপনাকে নিয়ে আজে বাজে কথা বলেছে, ঠিক আছে, রাগের মাথায় বলতেই পারে, কিন্তু উনি কিন্তু আপনার মনিব, এক মাস কাজ করছেন মানে কি উনি আপনার মনিব। আপনি কি এই ধরনের কথা তার ব্যাপারে বলা ঠিক হয়েছে যে আপনি সে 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 আজে বাজে কাজ করে, সে উল্টাপাল্টা কাজ করে, সে প্রতিবন্ধী? যাই হোক, এখন ঘটনা হলো পরীমনি যদি আদৌ ওই মেয়েদের সাথে খারাপ ব্যবহার করে থাকে এবং তার উপর অত্যাচার করে থাকে, অবশ্যই এর এর বিচার হওয়া উচিত। পরীমনি উল্টাপাল্টা কাজ করে, ড্রিঙ্কস করে, নেশা দ্রব্য দ্রব্য গ্রহণ করে, যেগুলো আদৌ মিথ্যা হয়ে থাকে, তবে এই যে কাজের বুয়া রয়েছে তার যথাযথ শাস্তি হওয়া উচিত এবং এটা তদন্ত করা উচিত আসলে কি কাজগুলো হচ্ছে পরীমনির বাসায়। পরীমনিকে দেখে তো আমার মনে হচ্ছে না সে এই ধরনের মানুষ, এবং সে একটা কাজের বুয়া আসলে কি আমরা একটা জিনিস কি ভাবি, অনেক সময় ভাবি যে না কাজের বুয়া বলছে ওই বাসায় থাকে দেখাশোনা করে, হতেও তো পারে পরীমনি এটা করতেও পারে। এটা কিন্তু আমাদের মধ্যে একটা বিশ্বাস চলে আসছে, কারণ ওই কাজের বুয়া তো সবসময় থাকে তার সাথে, দেখছে বাসায় কে কে আসছে কে কে গেছে, এটা দেখার পরে আমাদের মধ্যে ওনার কথা শুনে কিন্তু আমরা কিন্তু বিশ্বাস করতেছি। আদৌ এটা কতটুকু সত্য এটা তদন্ত করা উচিত। আসলে কি পরীমনির বাসায় এই ধরনের কোনো কিছু হয়েছিল না হয়? আমরা একটা মেয়েদের কথা কেন বিশ্বাস করব? আসলে তো নাও তো হতে পারে। এখন উনি পরীমনিকে ফাঁসানোর জন্য অথবা পরীমনিকে নেগলেক্ট করার জন্য, পরীমনিকে ছোট করার জন্য বলতেও পারে, এটা একটা ট্রিক্সও হতে পারে, আবার এটা নাও হতে পারে। এটা টোটাল তদন্ত করে বের করা উচিত আসলে কে দোষী, পরীমনি না কাজের বুয়াটা। যদি কাজের বুয়া দোষী হয়ে থাকে তারও শাস্তি দেওয়া উচিত, আর পরীমনি যদি আদৌ কাজের বুয়ার সাথে খারাপ ব্যবহার করে থাকে, আচরণ করে থাকে, এরও সুষ্ঠু তদন্ত করে এরও যথাযথ শাস্তি দেওয়া উচিত। কারণ আপনার ভালো লাগে না, আপনি তাকে ত্যাগ করে দিন, তাকে বাদ দিয়ে দিন। কেন তার সাথে আপনার খারাপ ব্যবহার করা দরকার? আবার এইগুলো কেনই বা মিডিয়াতে আসবে? আপনারা একজন সেলিব্রিটি, আপনাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং আপনার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, ওরাই বা আপনাকে কিভাবে দেখছে জিনিসটা? এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন? পরীমনি আর কাজের বুয়ার মধ্যে যে দ্বন্দ্বটা রয়েছে এবং এটা কিন্তু আরো বাড়ছে, এটা আসলে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে কে দোষী, পরীমনি না কাজের বুয়া? আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম।